আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আরেকটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে
আর একটা ট্রাক আইয়া ওরে ফসাদ করিয়া হান্দাই দিছে।
এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে।
আহারে, কি একজন বালের সেলিব্রিটির বউ, হ্যারে অটোওয়ালারা ভিডিও করিয়া ইউটিউব ফেসবুক টিকটকে ছাড়িয়া কোটি কোটি টাকা কামাই করবে।
ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে।
আহারে, মাজদার কোমর ভাঙ্গিয়ে গেছে। তোমার কোমর কি ঠিক আছে না হ্যাঁ ভাঙছে? মনে হয় না তোমার কোমর ভাঙছে, কারণ তোমার যে মেশিংয়ের অবস্থা, তোমার যে মেশিং, এই মেশিং কোমর ভাঙ্গা মেশিং নিয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওরা হচ্ছে ভিডিও করতেছে, লজ্জা শরম কিচ্ছু নাই।
না না না, লজ্জা শরম হ্যাঁ গো নাই, আল্লাহ লজ্জা শরম সব তোর মধ্যে দিয়ে রাখছে। লজ্জা শরমের দোষণে এখন থোতমায় অন্যা পেঁচাইয়ে যাইতে আছে।
তোর মরণের চুলকানি উঠছে।
মারা যেতে পারতেন, আপনার গাড়িরও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা
হ্যাঁ গো বাড়ির মাইয়েরা তোগো নাম রাস্তাঘাটে বেহায়াপনা করে না, এই লোকই হেরা ভিডিও করে রাখছে যে পাইছি বেহায়াপনা শরীরে একটু ভিডিও করিয়ে রাখি। এসএম রিয়া নাদ্যা মাথা দরকা কে আইলে দি নাচতে নাচতে।
অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ, অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে।
অটো চালক সহ অটো গাড়ির মধ্যে যারা যারা আনলে হ্যাঁ বলে কোনো কিছুই হয় নাই, হেরা বলে অনেক ভালো আছে। এত অটো গাড়ি দেখলেই বোঝা যায় কি পরিমাণ গাড়ির গতি লইয়া আইয়া অটো বাসাইয়ে মারিয়ে দিছে। চিন্তা করেন আপনারা, মানে রাস্তায় উঠছে শরীর জোশ উঠে গেছে ডাইরেক্ট জোশ, কুমনে হান্দাই দেবে কি হরবে মানে দিশে বিষে পায় না।
ভিডিওটা বন্ধ কর, ও ভিডিও করতেছে। আপনি লাইট অফ করেন, এমনিতে কথা বলা যাচ্ছে না।
আরে ভাই আমরা ভিডিও করেন কা, এখানে যত কাহিনী হয়েছে সব ভিডিও করবে ওরা নিজেরাই, কারণ এই ভিডিও আবার ইউটিউব ফেসবুক টিকটকে ছাড়িয়া মাল ইনকাম করতে হইবে না। এই ঘটনাটারে কেন্দ্র করিয়া ভাই অগো নিজেকে টিকটক আইডির মধ্যে এক একটা ভিডিও মনে হয় 100 বার করে আপলোড করছে।
ফোন নামা, ফোন নামা, ফোন নামা, নিচে নামা, নিচে নামা, তোর চেহারা দেখায়।
ফোনটা বেটা একটু নিচে নামা, তোর কিউট চেহারাটা আফা একটু দেখতে চায় আর একটা চুম্মা মারতে চায়।
আপনারা মানুষের বদনাম করে খুব শান্তি পান, তাই না?
অবশ্যই কেউ শান্তি না পাইলে মুই নিজে মানুষের বদনাম করে এক্সের শান্তি পাই।
মানে ফেসবুকে কিছু একটা পাইলেই হলো, সেটা নিয়ে ট্রোল করতে হবে।
ফেসবুকে তোরা যদি দেখাইতে পারো মোরা হেইয়ে লইয়ে ট্রোল করতে পারমু না, কোনো আনে লেহা আছে যে ট্রোল করতে পারমু না?
কিছু কিছু মানুষ যাদের জন্য সমাজের চলাফেরাই এখন কষ্টের হয়ে গেছে।
ক্যা সমাজে চলতে এত কষ্ট ক্যা, মানুষে কি দরিয়া তোরে লইয়ে পাটখাতের মধ্যে আনতে চায়? এ রে ভাইয়ারা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বন্ধু বান্ধবের লাগে পারলে একটু শেয়ার করে দিও।